আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রিয়েল রিপোর্টের নিয়মিত আয়োজন সংবাদ শিরোনামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ 21 এপ্রিল 2024 রবিবার। ঢাকা এবং যশোর থেকে প্রকাশিত কয়েকটি পত্রিকার প্রধান এবং উল্লেখযোগ্য সংবাদ শিরোনাম জানাবো। শুরুতে ঢাকা থেকে প্রকাশিত দৈনিক নয়াদিগন্ত পত্রিকা। বাতাসে আগুনের হলকা, তাপমাত্রা ছাড়িয়েছে 42.5 ডিগ্রি, ঢাকায় 40 ডিগ্রি অতিক্রম, মৃত্যু 4। তীব্র তাপপ্রবাহ, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও 7 দিন বাড়ল। জ্বালানির দাম বাড়িয়ে ভর্তুকি নামিয়ে আনার উদ্যোগ, আতঙ্কিত আমানতকারী ও ব্যাংকাররা, পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। কাতারের আমির 2 দিনের সফরে কাল আসছেন। মন্দিরে আগুনের পর 2 কিশোর হত্যা, ফরিদপুরে কি ঘটেছিল? ফরিদপুরের ঘটনা সাম্প্রদায়িক উস্কানির শামিল, বলছে হেফাজত। হামাস কাতার থেকে সরিয়ে নেবে রাজনৈতিক কার্যালয়। নয়াদিগন্তের অনলাইন সংস্করণের নিউজ, পছন্দের মানুষকে সঙ্গী হিসেবে পেতে পাগলা মসজিদের দান বাক্সে চিঠি। পাগলা মসজিদে মিলল 7.75 কোটি টাকা। ঝড় বয়ে যেতে পারে দেশের পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকার উপরে ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সুপ্রিম কোর্ট বার নির্বাচন, ব্যারিস্টার খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম থেকে অব্যাহতি। এবার বাংলাদেশ প্রতিদিন। দাবদাহ ও জলবায়ুর বিপর্যয়ে দেশ, হিটস্ট্রোকে 3 জনের মৃত্যু। কাতারের আমিরের সফরে গুরুত্ব বাণিজ্য, বিনিয়োগ ও রাজনৈতিক সম্পর্ক। চূড়ান্ত পদক্ষেপের হুঁশিয়ারি ইরানের। বিএনপিকে ঢেলে সাজানোর উদ্যোগ, মহাসচিব সহ অনেক পদে পরিবর্তন, চলতি বছরে কাউন্সিল। ভারতে ভোট নিয়ে পাল্টাপাল্টি, একতরফাভাবে এনডিএর পক্ষে মোদি, উনি এতটা নিশ্চিত কিভাবে? রাহুল। খালেদা জিয়ার মুক্তি প্রসঙ্গে আলোচনায় প্রস্তুত কর্নেল অলি আহমেদ। ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকি দিতে হবে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। দৈনিক ইত্তেফাক, বাতাসে আগুনের হলকা, তীব্র তাপপ্রবাহ, শিক্ষা প্রতিষ্ঠান আরও 7 দিন বন্ধ থাকবে। মধুখালীতে নিহত 2 ভাইয়ের বাড়িতেও ধর্মমন্ত্রী, তদন্ত কমিটি, 3 মামলা। এবার যশোরের স্থানীয় দৈনিক লোকসমাজ, মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রায় কাহির যশোর, গরমে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা, মে মাসেও থাকবে তীব্র গরম, তাপমাত্রা ছাড়াতে পারে 44 ডিগ্রি। ঈদযাত্রায় সড়কে ঝরল 407 প্রাণ। সব প্রাইভেট হাসপাতালের রোগ নির্ণয় ফি নির্ধারণ করা হবে, স্বাস্থ্যমন্ত্রী। ক্ষমতাসীনরা তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে, মির্জা ফখরুল ইসলাম। দৈনিক গ্রামের কাগজ, দেশের সর্বোচ্চ তাপমাত্রা যশোরে 10 বছর পর রেকর্ড 42.6 ডিগ্রি, তাপদাহে লু হাওয়া। আওয়ামী লীগের সব কমিটি গঠন ও সম্মেলন বন্ধ। পাগলা মসজিদের দান বাক্সে এবার রেকর্ড 27 বস্তা টাকা।
রোগীতে ঠাসা হাসপাতাল। দৈনিক স্পন্দন, সর্বোচ্চ তাপমাত্রা 42.6 ডিগ্রি, দুপুরে রাস্তাঘাট ফাঁকা, প্রতিদিন রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপে পুড়ছে যশোর। অতি তীব্র তাপ প্রবাহে যশোরের রেণুপোনা উৎপাদন বিপর্যস্ত। সম্মানিত দর্শক, আমরা ফরিদপুরের মন্দিরে আগুন এবং সেখানে দুজন কিশোর নিহতের ঘটনাটি গুরুত্বের সঙ্গে ছেপেছে দৈনিক নয়া দিগন্ত। এই খবরটি দেখব। মন্দিরে আগুনের পর দুই কিশোর হত্যা, ফরিদপুরে কি ঘটেছিল? ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নে একটি মন্দিরের প্রতিমায় আগুন ও এরপর সন্দেহের বশে দুজন কিশোর শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় 10 জনকে আটক করার কথা জানিয়েছেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। তিনি গতকাল শনিবার দুপুরে জানিয়েছেন, মন্দিরটিতে বৃহস্পতিবার সন্ধ্যায় সন্ধ্যাবাতি দেওয়া হয়েছিল। পরে প্রতিমায় আগুন ও দুইজনকে হত্যার ঘটনা ঘটে, কিন্তু আগুন কারা লাগিয়েছে সেটি জানতে তদন্ত চলছে। এদিকে গতকাল ঘটনাস্থল প্রদর্শন এবং নিহতদের বাড়িতে গেছেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আগেই বিজিবি ও অতিরিক্ত পুলিশ নেওয়া হয়েছে সেখানে। পরিস্থিতি থমথমে হলেও আমাদের নিয়ন্ত্রণে, তদন্ত চলছে, অপরাধীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলছিলেন জেলা প্রশাসক। এটি কোনো গণপিটুনির ঘটনা নয়, এটি পরিকল্পিত খুন। একটি রুমে কয়েকজনকে বেঁধে লাঠি, ইট ও রড দিয়ে পেটানো হয়েছে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। নিহত দুজন সহোদর এবং তাদের বয়স 20 বছরেরও কম বলে জানিয়েছেন তাদের চাচাতো ভাই ইমরান খান। তিনি ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিচার দাবি করেছেন। মধুখালীর পুলিশ জানিয়েছে, দুইজনকে হত্যার ঘটনায় সন্দেহভাজন যাদের আটক করা হয়েছে তারা সেখানকার হিন্দু সম্প্রদায়ের। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।